আগের ভিডিওতে আমরা দেখেছি উৎপত্তি বা জন্মসূত্রে ভাজক টিস্যু তিন ধরনের, প্রোমেরিস্টেম, প্রাইমারি মেরিস্টেম এবং সেকেন্ডারি মেরিস্টেম। আপনি যদি ওইটা বোঝেন তাহলে আপনার কিন্তু পরের এইটি অবস্থান অনুসারে যেটা, এটা আপনার বুঝতে সুবিধা হবে। তাহলে আমরা এবার দেখব যে ভাজক টিস্যুগুলো উদ্ভিদের বিভিন্ন জায়গায় আছে, তাই না? কোন কোন জায়গায় আছে, তাদের কাজ কি, আমরা এখন এটা বোঝার চেষ্টা করব। তো আমরা প্রথমেই তো আগের ভিডিওতে দেখেছি যে একেবারে শীর্ষে আদি পিতা আদিমাতা থাকে, আমরা এদের কথা আর বলবো না। আমরা এখন শুধু জানবো these are primary ভাজক টিস্যু, আর এই যে সাইডে যেটা দেখতে পাচ্ছেন this is secondary ভাজক টিস্যু, তাই না? তো আমরা এক কাজ করছি, এটা গাছের একটা কাণ্ড বাড়াই দিছি, কাণ্ড যদি বাড়ায় একদিকে একটা শাখা বের করে দিয়েছি, তো শাখা যদি বৃদ্ধি পায় আপনার তো বোঝার কথা যে এইটার এটার সেম, রাইট? তার মানে এখানে যেটা আছে এটা কি, এটা কি, এটা প্রাইমারি, রাইট? তাহলে আমরা এখন একটু দেখি মূলের দিকে যদি হয়, this is মূল, প্রাইমারিটা কোথায়? একেবারে মূলের এখানে শীর্ষে, তাই না? এই তো। আবার আপনি যদি এই জায়গায় দেখতেছেন, what is this, these are secondary. তো একটা জিনিস মনে রাখবেন, সাধারণত এরা দৈর্ঘ্য বাড়াচ্ছে, দৈর্ঘ্য বাড়াচ্ছে, দৈর্ঘ্য বাড়াচ্ছে, আর এরা প্রস্থ বাড়াচ্ছে, এরা প্রস্থ বাড়াচ্ছে, এই কনসেপ্ট। এখন আমরা আসি most easiest part. Easiest part হলো এখন আমরা অবস্থান অনুসারে দেবো কোনটা কোথায় আছে। দেখেন না, এইটার একেবারে শীর্ষে গিয়ে এটা আছে না প্রাইমারি, এটার শীর্ষে কি প্রাইমারি, এটার শীর্ষে কি প্রাইমারি। তাহলে আমরা এক ধরনের পেলাম শীর্ষস্থ ভাজক টিস্যু, শীর্ষস্থ ভাজক টিস্যু বা এপিক্যাল মেরিস্টেম। এপিক্যাল শব্দের অর্থ হলো অ্যাপেক্স বা শীর্ষ। তাহলে বলেন এপিক্যাল মেরিস্টেম কোথায় থাকে? মূলের, কাণ্ডের, ডালপালা, শাখা প্রশাখা যে কোনো কিছুর শীর্ষে থাকে। তাহলে শীর্ষে যদি থাকে তাহলে আমরা এখানে লিখলাম শীর্ষ স্থানে থাকে, প্লাস এটা কি করে? দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায়। একটু খেয়াল করেন কি ঘটায়? দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায়। এবং একই সাথে আপনাকে এটা জানতে হবে, দেখেন না কোথায় আছে এবং তার প্রাইমারি না সেকেন্ডারি? Definitely primary. তাহলে আরেকটা তথ্য জানতে হবে যে এরা প্রাইমারি। তিনটা তথ্য কিন্তু এবার আপনাকে জানতে হবে। তো আপনার কনসেপ্ট ক্লিয়ার থাকলে আপনার জন্য সহজ, যে কোনো ধরনের প্রশ্নে আপনি আনসার করতে পারবেন। এবার চলে আসি আমরা আরেকটা জিনিসে, সেটা হলো এই কোষগুলো যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এই জায়গাটা মনে করেন বাড়লো, ওকে, এই জায়গাটা বাড়তেছে। তাহলে বলেন তো প্রাইমারিগুলো এখন কোথায়? এখানে। আর পেছনে যেগুলো রেখে যাবে এটা স্থায়ী টিস্যু, রাইট? এটা কি স্থায়ী টিস্যু? ওকে, এটা হচ্ছে স্থায়ী টিস্যু। তো এখন হয় না মাঝে মাঝে যে দলছুট হয়ে কিছু কোষ আমাদের মতোই ভাই মিছিলে যাচ্ছি, হঠাৎ করে একটু পেছনে পড়ছে। এই যে দেখেন, এই জায়গায় একটু পেছনে পড়ে গেছে। কোথায় পড়ছে? পেছনে। তো আমরা একটু দেখি, এটা স্টিল কি ছিল? প্রাইমারি ভাজক টিস্যু প্লাস শীর্ষস্থ, বাট এইটা কি স্টিল প্রাইমারি, কিন্তু এটা কি শীর্ষস্থ? শীর্ষে নাই, এটা স্থায়ী টিস্যু এবং স্থায়ী টিস্যুর মাঝখানে আটকা পড়ছে। সো এটার নাম হলো নিবেশিত। নিবেশিত মানে কি? দুইটার মাঝখানে থাকা, নিবেশিত। তাহলে আমরা আরেক ধরনের ভাজক টিস্যু পেলাম, সেটা হলো নিবেশিত ভাজক টিস্যু, কিংবা এটাকে বলা হচ্ছে ইন্টারক্যালারি। কি বলে? ইন্টারক্যালারি মেরিস্টেম। একটু খেয়াল করেন, ইন্টার মানে হচ্ছে এইটার এটার মাঝখানে, ক্যালারি মানে হচ্ছে লেয়ার, ক্যালারি মানে লেয়ার, এই লেয়ার আর এই লেয়ারের মাঝখানে রাখতে পড়ছে। তাহলে এবার আমরা একটু দেখি এদের কাজ কি হতে পারে। প্রথম কথা হচ্ছে এরা শীর্ষস্থ স্থানে থাকবে না, এরা দুইটা স্থায়ী টিস্যুর মাঝখানে থাকবে, দুইটি বা স্থায়ী টিস্যুর মাঝখানে। ভুল করা যাবে না, হ্যাঁ, কনসেপ্ট বুঝবেন, স্থায়ী টিস্যুর মাঝে। দুই নম্বর হচ্ছে এরাও কি ঘটাচ্ছে? এরাও কিন্তু দৈর্ঘ্য বৃদ্ধি ঘটাচ্ছে। কেন দৈর্ঘ্য বৃদ্ধি ঘটাচ্ছে? এই যে দেখেন, দেখেন এখানে প্রাইমারিগুলো কি করে? সবসময় দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায়। সো দৈর্ঘ্য বৃদ্ধি ঘটাচ্ছে, ওকে, দৈর্ঘ্য বৃদ্ধি ঘটাচ্ছে। এবং লাস্ট যেটা কথা, তারা কি? তারা প্রাইমারি। তো আপনাকে যদি আমি প্রশ্ন করি, বলেন তো নিবেশিত ভাজক টিস্যুর বৈশিষ্ট্য নয় কোনটি? স্থায়ী টিস্যুর মাঝে থাকে, দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায়, প্রাইমারি। এবং আরেকটা অপশন দিয়ে বলবো যে এরা স্থায়ী টিস্যু কিংবা সেকেন্ডারি ভাজক টিস্যু, তাহলে কিন্তু এগুলো না, কারণ এরা হচ্ছে স্থায়ী টিস্যু না, এরা দলছুট প্রাইমারি, তার মানে এটা কাটা গেল। দুই নম্বর হচ্ছে এরা যেহেতু প্রাইমারির দলছুট, তাহলে প্রাইমারি, তাহলে সেকেন্ডারি হওয়ার কোনো সম্ভাবনা নাই। Simple as that. Look, এবার আমরা দেখব আরেকটা স্পেশাল জিনিস। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু 3D চিত্র যদি আমরা আর্ট করি তাহলে এটা কিন্তু এরকম থাকে না, এটা এরকম না যে সাইডে একটু আছে। আমরা কাজ করি, এইটা আমরা এবার কাটলাম, কেটে উপর থেকে দেখতেছি উদ্ভিদ তখন কেমন হবে? এইরকম সেকশন না, এইরকম হবে। তাহলে বলেন তো প্রান্তের দিকে আমরা পেলাম না এগুলোকে, কোথায় পেলাম? এই যে কোষগুলা, তাই না? তাহলে এই যে এখানে পেলাম, এই যে এদিকে এদিক থাকতে পারে, তাই তো? তাহলে এবার বলেন তো এরা কি মিড লাইনের দুই সাইডে আছে না, ল্যাটেরালি আছে না? ল্যাটারাল মানে পার্শ্বে। আমার শরীরে এটা যদি মিড লাইন হয় তাহলে আমরা হাতটা কোথায়? ল্যাটারাল পজিশনে আছে, পার্শ্বীয় পজিশন। সো আমরা আরেকটা পেলাম, কি পেলাম? এখানে লিখি আমি 1 2 3 নম্বর কি কেন্দ্র যদি এটা হয় পার্শ্ব বরাবর আছে, দে আর পার্শ্বীয় বা ল্যাটারাল মেরিস্টেম। ওকে, তাহলে এবার চলে আসি আমরা যে ল্যাটারাল মেরিস্টেম আসলে কি জিনিস। ল্যাটারাল মেরিস্টেম প্রথম জিনিসটা দেখেন, আমরা আগে কিন্তু পড়ছি এই যে এটা সেকেন্ডারি ভাজক টিস্যু, রাইট? That means কি লিখবো, এটা হচ্ছে স্থায়ী টিস্যু। দুই নম্বর হচ্ছে কোন ধরনের স্থায়ী টিস্যু, যারা সেকেন্ডারি ভাজক টিস্যু হিসেবে কাজ করে। কোন ধরনের সেকেন্ডারি ভাজক টিস্যু? তাহলে কি করে এরা? এরা হচ্ছে প্রস্থ বৃদ্ধি করে উদ্ভিদের। কি করে? প্রস্থ বৃদ্ধি ঘটায়। আরে কনসেপ্ট, এরা যদি বিভাজিত হয় এরা কি কোষগুলো ভেতরে পাঠাবে, বাইরের দিকে কোষ পাঠাবে? এই দেখেন পাঠাচ্ছে, কি হচ্ছে? পার্শ্ব বরাবর বৃদ্ধি হচ্ছে, উদ্ভিদের ব্যাস বাড়তেছে, রাইট? ওকে, তাহলে এখন আমরা একটু নামকরণগুলো দেখি। সেম ব্যাপার কিন্তু আরো একটু ভেতরে দেখা যায়, এই যে এখানেও এইরকম আছে, মিড লাইনের পার্শ্ব বরাবর, এই যে এটা মিড লাইন, এটা মিড লাইন, পার্শ্ব বরাবর এগুলা। এখন আমরা একটু কোষগুলোর নাম শিখি। মনে রাখবেন কেম্বিয়াম বলে একটা শব্দ আছে। কি শব্দ আছে? কেম্বিয়াম। কেম্বিয়াম সি দ্বারা শুরু হয়, সিএ, মনে রাখবেন CHA, change. তাহলে what is cambium? Cambium মানে হচ্ছে চেঞ্জ। এরা এমন কোষ যারা চেঞ্জ হতে পারে। চেঞ্জ হওয়া মানে কি? অন্য কোষের দরকার হলে তারা তৈরি করে দিতে পারে। তো প্রিয় স্টুডেন্ট, আমরা তো জানি উদ্ভিদের বাকল আছে, এইদিকে কি আছে? বাকল। এই বাকলের নাম কি? কর্ক। উদ্ভিদের কর্ক টিস্যু নাম শুনছেন না? কর্ক মানে বাকল বা একবার বাইরের শক্ত টিস্যুগুলা। এবার বলেন তো এই কোষটা কি বাকল তৈরি করতেছে না? বিভাজিত হলে কি করতেছে? বাকল। তাহলে এরা চেঞ্জ হলে কি হয়? বাকল। এরা চেঞ্জ হলে হয় কর্ক বা বাকল। তাহলে যে কোষগুলো চেঞ্জ হয় তাদের নাম হচ্ছে ক্যাম্বিয়াম। তাদের নাম কি? এরা চেঞ্জ হয়ে অন্য টিস্যু বানাচ্ছে, ক্যাম্বিয়াম। দুই নম্বর হচ্ছে যেহেতু বাকল তৈরি করছে, তাহলে এই ধরনের ক্যাম্বিয়ামকে আমরা কি ক্যাম্বিয়াম বলবো? বাকল ক্যাম্বিয়াম বা কর্ক ক্যাম্বিয়াম। তাহলে এই ক্যাম্বিয়ামগুলোর নাম কি? কর্ক ক্যাম্বিয়াম। নাম দেখে বোঝা যায়। তাহলে এরা এমন এক ধরনের কোষ যারা চেঞ্জ হয়ে কর্ক তৈরি বা বাকল তৈরি করতে পারে। তাহলে এবার বলেন তো, আমি যদি আপনাকে এই কোষটা দেখিয়ে বলি যে এপিক্যাল ভাজক টিস্যু বা শীর্ষস্থ ভাজক টিস্যু কর্ক ক্যাম্বিয়াম, কর্ক ক্যাম্বিয়াম হচ্ছে এপিক্যালের উদাহরণ। কোন যুক্তিতে মিলতেছে? মিলতেছে না। লজিক, যত লজিক জানবেন তত আপনার ভুল হওয়ার সম্ভাবনা কমবে। এবার চলে আসি আমরা আরেকটাতে, সেটা হলো এই যে ভেতরে যেটা আছে এটা কি? আপনারা নিশ্চয় জাইলেম ফ্লোয়েমের কথা শুনছেন, শুনছেন না? জাইলেম ফ্লোয়েম বা xylem phloem, xylem phloem, xylem phloem. তাহলে এবার দেখেন, এই যে দেখেন জাইলেম ফ্লোয়েম এবং মাঝখানে কিছু ব্লু কোষ আছে, এই দেখেন জাইলেম ফ্লোয়েম মাঝখানে কিছু ব্লু কোষ, জাইলেম ফ্লোয়েম মাঝখানে কিছু ব্লু কোষ, জাইলেম ফ্লোয়েম মাঝখানে কিছু ব্লু কোষ। এটা উদ্ভিদের মাঝখানে এই ধরনের ছবিগুলো কি নির্দেশ করে? যারা টিস্যু পড়ছেন তারা জানেন এটা একটা হচ্ছে যে ভাস্কুলার বান্ডল। কি এটা? Vascular bundle. বান্ডলের কিন্তু আরেকটা নাম আছে, ফেসিকল। ফেসিকল মানে বান্ডল। বোঝার চেষ্টা করেন, কোনো জিনিসকে তখনই আমরা বান্ডল বলবো যেখানে অনেক ধরনের জিনিস একসাথে থাকবে। মিনিট, ডেটা আর হচ্ছে SMS, তিনটা যদি একসাথে থাকে আমরা বান্ডল বলি না? তাহলে একটা জাইলেম, ফ্লোয়েম এবং এই যে মাঝখানে ব্লু কালার এসএল, তিনজন মিলে বান্ডল। তাহলে এটার নাম কি? Vascular bundle. কেন ভাস্কুলার বলতেছে? কারণ এখানে জাইলেম ফ্লোয়েম গুলো ভাস্কুলেশন বা পরিবহন করে খাদ্য এবং পানি। তাহলে what is this? This is vascular bundle. Vascular bundle আমরা আরেকটা নাম বলতে পারি কি? ভাস্কুলার ফেসিকল। ঠিক আছে প্রিয় স্টুডেন্ট, এবার বলেন তো এই যে কোষগুলো যেগুলো থাকতেছে এদের নাম এখন কি হবে? খুব সহজ, ভাস্কুলার ফেসিকল এখানে একটা, ভাস্কুলার ফেসিকল এখানে একটা। তাহলে এই ফেসিকল এবং এই ফেসিকলের মাঝখানে যারা থাকবে তাদের নাম কি? তাদের নাম কি? ইন্টার ফেসিকলের মাঝে যে থাকতেছে ফেসিকুলার, তাই না? এই ফেসিকল আর এই ফেসিকল বা এই বান্ডল আর এই বান্ডলের মাঝখানে এই কোষগুলো থাকতেছে, এই কোষগুলো। সো they আর ইন্টারফেসিকুলার কোষ। What is interfascicular কোষ? তো এখন প্রশ্ন হলো যে এগুলোর নাম কি? কি এগুলোর নাম কি? এগুলোর নাম অ্যাকচুয়ালি ক্যাম্বিয়াম। এরাও নিজেকে চেঞ্জ করে যে কোনো কোষ বানাইতে পারে। তাহলে আমরা কি বলবো? ইন্টারফেসিকুলার ক্যাম্বিয়াম। শোনেন, কিছু জিনিস ভুল করা যাবে না। দেখেন জাইলেম ফ্লোয়েম ভাস্কুলার টিস্যু, মাঝখানে যেগুলো আছে এরা যদি আপনার জাইলেম ফ্লোয়েম লাগে এরা কিন্তু তৈরি করে দিতে পারে। তাহলে এরা কি চেঞ্জ হচ্ছে না? তাহলে চেঞ্জ হলে তো cambium, C for change, C for cambium. প্রিয় স্টুডেন্ট, এই মাঝখানে যারা থাকতেছে তাদেরকে বলা হয় ক্যাম্বিয়াম। ওকে, আপনার জাইলেম ফ্লোয়েমের দরকার পড়তেছে, ওরা তৈরি করে দিচ্ছে। তাহলে আমরা এবার বলি জাইলেম ফ্লোয়েম এবং ক্যাম্বিয়াম মিলে ভাস্কুলার বান্ডল। তো এই মাঝখানেটা যদি ক্যাম্বিয়াম হয় তাহলে এগুলোও কি ক্যাম্বিয়াম না? এরাও ক্যাম্বিয়াম। লিখছি আমরা ক্যাম্বিয়াম। এই ফেসিকল আর এই ফেসিকলের মাঝখানে থাকে, এই জন্য ইন্টারফেসিকুলার ক্যাম্বিয়াম। প্রিয় স্টুডেন্ট, এইগুলোর নাম ইন্টারফেসিকুলার ক্যাম্বিয়াম আর এগুলোর নাম কর্ক ক্যাম্বিয়াম। খুব সহজ, দুই ফেসিকলের মাঝখানে থাকে বলে এদের নাম ইন্টারফেসিকুলার ক্যাম্বিয়াম, আর এই কোষগুলা কর্ক তৈরি করে এই জন্য এদের নাম কর্ক ক্যাম্বিয়াম। মিড লাইন যদি মাঝখানে হয় তাহলে এরা কি পার্শ্ব বরাবর, পার্শ্ব বরাবর, এবং এরা যদি বিভাজিত হয় কোষ কোন দিকে ক্রিয়েট হবে? পরিধির দিকে, তাই না? বাইরের দিকে। কোন দিকে হচ্ছে? বাইরের দিকে। তাহলে প্রস্থ বরাবর বাড়তেছে, রাইট? তাহলে আমরা দেখেন পার্শ্বীয় হিসাবে উদাহরণে পেলাম কর্ক ক্যাম্বিয়াম এবং ইন্টারফেসিকুলার ক্যাম্বিয়াম, এবং তারা পার্শ্বীয় বৃদ্ধি বা প্রস্থ বৃদ্ধি ঘটাচ্ছে। আর প্রস্থ বরাবর বৃদ্ধি কারা ঘটায়? প্রস্থ বরাবর বৃদ্ধি কারা ঘটায়?
সেকেন্ডারি ভাজক টিস্যু, সেকেন্ডারি ভাজক টিস্যু। তাহলে বলো তো এই কোষগুলোর নাম হচ্ছে ল্যাটারাল বা পার্শ্বীয়, এরা কি সেকেন্ডারি ভাজক টিস্যু। আর আমরা তো জানি সেকেন্ডারি ভাজক টিস্যু হচ্ছে তারাই যারা স্থায়ী হয়েছিল, দরকারের জন্য পরবর্তীতে নিজেকে বিভাজন করেছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন পুরো ব্যাপারটা। এবার আমরা মাত্র 15 সেকেন্ডের মধ্যে আরেকবার রিক্যাপ করব। আমরা পড়ছি অবস্থান অনুসারে ভাজক টিস্যু কয় ধরনের। আমরা অবস্থান দেখলাম, শীর্ষে যেগুলো থাকছে দে আর এপিক্যাল বা শীর্ষস্থ ভাজক টিস্যু, ডেফিনেটলি তারা প্রাইমারি ভাজক টিস্যু এবং তারা দৈর্ঘ্য বৃদ্ধি ঘটাবে। ওকে, সবসময় শীর্ষে অবস্থান করবে। 2 নম্বর হচ্ছে তাদের ছেড়ে যাওয়া যে ভাইগুলো আছে, দুইটা স্থায়ী টিস্যুর মাঝখানে আটকা পড়ছে, দে আর নিবেশিত ভাজক টিস্যু বা ইন্টারক্যালারি ভাজক টিস্যু, এরাও দৈর্ঘ্য বৃদ্ধি করবে কারণ তারাও প্রাইমারি, রাইট? তারা প্রাইমারি দৈর্ঘ্য বৃদ্ধি ঘটাবে এবং দুই স্থায়ী টিস্যুর মাঝখানে আটকে আছে। 3 নম্বর যেটা, সেটা হলো পার্শ্বীয় ভাজক টিস্যু। পার্শ্বীয় ভাজক টিস্যু এখানে দেখে তো বোঝা যাবে না, আমাদের প্রস্থচ্ছেদ করতে হবে। প্রস্থচ্ছেদ করলে আমরা মিড লাইনের পার্শ্ব বরাবর যেগুলো পাবো এগুলো, এবং এরা পার্শ্বভাবে বৃদ্ধি পায়, কারণ সেল ডিভিশন হলে তো আপনি ভেতরের দিকে কোষ পাঠাইতে পারবেন না, অলরেডি ভেতরে কম্প্যাক্ট হয়ে আছে বেশি সেল, তাই না? বাড়বো সাইডের দিকে, সেলগুলো বাইরের দিকে যাবে। এবং পার্শ্বীয় ভাজক টিস্যু উদাহরণ আমরা দেখলাম, ফেসিকল, ফেসিকলের মাঝখানে ইন্টারফেসিকুলার, দেয়ার ক্যাম্বিয়াম, কারণ তারা চেঞ্জ হয়ে অন্য কোষের দরকার পড়লে তৈরি করতে পারে, এবং যারা কর্ক তৈরি করছে they are cork cambium, right? So they are পার্শ্বীয় ভাজক টিস্যু। এখানে ছোট্ট করে আমি আরেকটা উদাহরণ দিয়ে রাখি। এই যে কোষটা আপনারা দেখতেছেন নিবেশিত ভাজক টিস্যু বা প্রাইমারি ভাজক টিস্যু যেটা এখানে আছে, এটা আসলে কোথায় থাকে? আপনি ঘাস উদ্ভিদ যদি দেখেন, হর্সটেইল যদি দেখেন, তাদের ক্ষেত্রে আপনি পাবেন এবং খুব স্পেশাল জায়গায় পাবেন। আমি এই জায়গায় একটা উদ্ভিদের ক্ষেত্রে দেখাই। এটা একটা উদ্ভিদ, এটা একটা উদ্ভিদ, এটা একটা উদ্ভিদ, এবং উদ্ভিদটা দেখা একটা উদ্ভিদ আর কি, দেখার সময় আপনার কিন্তু একটা জিনিস মনে পড়তেছে, আচ্ছা এই জায়গাগুলোতে কি এমন ঘটছে বা কেন এগুলো এরকম, তাই না? তো যাই হোক না কেন, ওরা যখন শীর্ষস্থ ভাজক টিস্যু, এই যে এগুলা উপরের দিকে যাইতে থাকে, তাদের যেগুলো ছেড়ে আসে সেগুলো বেসিক্যালি থাকে এই জায়গায়। তো ঠিক আছে, তো আমাদের পাতা এখান থেকে উৎপন্ন হয়। পাতা মানে হচ্ছে পর্ব, তাহলে পর্ব যে জায়গায় যুক্ত হয় তার নাম পর্বসন্ধি। তাহলে এই জায়গাটার নাম কি? পর্ব সন্ধি। বুঝতে পেরেছেন? তাহলে এখান থেকে যদি ফল উৎপন্ন হয়, ফলের বোটাটা এখানে থাকবে। এবং দেখেন এই সন্ধির উপরে যেমন কোষ আছে, তাহলে এই সন্ধিটার এই পাশে এখানেও কিছু নিবেশিত ভাজক টিস্যু আছে। তো এরা যদি বিভাজিত হয় এরা এদিকে দৈর্ঘ্যে বাড়বে, এরা যদি বিভাজিত হয় এই উদ্ভিদটা এদিকে দৈর্ঘ্যে বাড়বে। Simple, right? তো নিবেশিত ভাজক টিস্যুগুলো কোথায় থাকে? পত্রমূলের গোড়ায়, ফলের বোটায় থাকে। এবং এই পর্বসন্ধি, পর্ব মানে হচ্ছে পাতা, পাতা যে জায়গায় যুক্ত হয় দেওয়ার পর্বসন্ধি, পর্বসন্ধির গোড়ায় থাকে এবং সবসময় দৈর্ঘ্য বাড়াচ্ছে। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। উদাহরণগুলো কিন্তু ভালো করে মনে থাকবেন এবং কোন ধরনের টিস্যু কোন ধরনের প্রাইমারি না সেকেন্ডারি কি কাজ করছে এটা মাথায় রাখতে হবে। আল্লাহ হাফেজ।